আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে আজকে খুব সুন্দর একটা কটসেট দেখাবো। এটা কিন্তু মূলত হচ্ছে আপনার যারা মডেস্ট টাইপের ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে। এছাড়া অন্যান্য আপুরাও কিন্তু পরতে পারবেন প্রিন্টের মধ্যে, ঠিক আছে। কটসেটটা খুব সুন্দর, কাপড়টা হবে মমসা সিল্ক। মমসা সিল্কের কাপড়ের বেনিফিটটা হচ্ছে আপনারা যে কোনো ওয়েদার এটা খুবই কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন, পাশাপাশি খুবই লাইট ওয়েট। আর এটা হচ্ছে শার্ট স্টাইলে, অনেকটাই কিন্তু লং লং, ফ্রন্ট সাইডটা শর্ট, ব্যাক সাইডটা হালকা একটু লং। বডি সাইজ কত আছে ভাই এটা?
এটা লং হলো আপু 42, বডি সাইজ হলো 38, 42, 46, 38 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, আর লম্বা হবে 42, তাই না?
42।
আচ্ছা, সাথে সেম কাপড়েরই একটা প্যান্ট হবে এবং ভাইদের প্যান্টের কাজের ফিনিশিং, কাপড় কোয়ালিটি কিন্তু একই। এবং এই যে দেখুন প্রত্যেকটা সেলাই কিন্তু তারা ওভারলক করে দেয়। প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন কিন্তু তারা আপনাদেরকে দিচ্ছে। সো কালার বা প্রিন্ট পাবেন অনেকগুলো, যার যে কালার বা প্রিন্ট পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো ভাই এই যে কটসেট আমরা দেখাচ্ছি, এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস হলো আপু মাত্র 1000 টাকা।
1000 টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন 1000 টাকা এরকম সুন্দর কটসেট। এটা কিন্তু আসলে খুবই কোয়ালিটিফুল। এই কোয়ালিটির একটা শার্টই আপনাদের কিনতে হবে 1000-1200 টাকায়, বাট ভাইরা কটসেট দিচ্ছে 1000 টাকায়, তাই না? হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকারের অ্যাডভান্স নেওয়া হয় না। প্রোডাক্ট হাতে পেয়ে আপনার টাকা পেমেন্ট করতে পারছেন। নেক্সট কালারে যাচ্ছি। এত সুন্দর সুন্দর কালার, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর। প্রাইসটা একই থাকছে 1000 টাকা।
1000 টাকা।
সো স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে একদম মানে একটু ডিফারেন্ট টাইপের করে করা, কারণ কটসেট যেগুলো হয় এরকম টাইপের আমি দেখিনি, যেটা শার্ট স্টাইল। আপনারা যদি চান এটা কিন্তু এভাবে কটসেট হিসেবে তো পরতে পারছেন, আবার টপসটা আলাদা প্যান্ট দিয়ে পরতে পারবেন, ঠিক আছে। আবার এই প্যান্টের সাথে সিঙ্গেল কোনো একটা এক কালারের ড্রেসও ক্যারি করতে পারবেন। ডিফারেন্ট ভাবে এটা কিন্তু স্টাইল করতে পারছেন আপনারা। তো এইটার দামটা থাকছে হচ্ছে 1000 টাকা। এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, সেম প্রাইস 1000 টাকা।
1000 টাকা।
আর আবারও বলছি, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকারের অ্যাডভান্স নেওয়া হয় না। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারছেন। তার আপনার যে কোনো জায়গা থেকে নেবেন, প্রোডাক্ট হাতে পাওয়াটা মানে হাতে পাওয়ার পরে টাকাটা আপনার পেমেন্ট করতে পারবেন, কোনো অ্যাডভান্স করতে হবে না। সো এটা আরেকটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর প্রিন্ট আছে। এটা আসলে পরার পরে আলটিমেটলি আরো বেশি সুন্দর লাগবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
1000 টাকা।
1000 টাকা। প্রাইস তো সেম 1000। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট ব্ল্যাকের মধ্যে এটা একটা প্রিন্ট আছে, সেম প্রাইস না, 1000 টাকা।
1000 টাকা।
ওকে, দেন এই প্রিন্ট, এটা তো অনেক সুন্দর একটা প্রিন্ট। এই প্রিন্টের মধ্যে আরেকটা কালার আমরা দেখিয়েছি, প্রাইসটা সেম থাকবে অনলি 1000 টাকা। এই যে সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলবেন ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে। শপ নাম্বার হচ্ছে আপনার 425, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা, আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।